তো আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা গুণ নিয়ে আসি। তো আজকে আমরা গুণ করব, গুণ করা সহজ যেটা নিয়ম সেটা এখানে গুণ করব আমরা 5 2 8 এবং নিচে 3 9 6, এটা গুণ করব। এটা গুণ করলে হয় এখানে 6-এর নামাতে পড়বো, নয় 8-এর নামাতে পড়বো, যে কোনো একটা নামাতে পড়লে হলো। তো আমরা 6 নামাতে পড়বো, 6 আসতে 48, 48-এর হলো 8, হাতে বাকি 4 এবং 6 দুগুণা 12, 12 আর 4 16, 12 আর 4 16, 6 হাতে বাকি 1 এবং 6 আর 5 গুণ করবো, 5 6 30, আর হাতে বাকি 1, 31, 31। এখন এই সংখ্যা দিয়ে 8 গুণ করা শেষ, এই সংখ্যা দিয়ে 2 গুণ করা শেষ, এই সংখ্যা দিয়ে 5 গুণ করা শেষ। এবার এই সংখ্যা বাদ দিয়ে 9 দিয়ে এই সংখ্যা দিয়ে 3 সংখ্যাকে গুণ করব। এখন আমরা এখানে ক্রস চিহ্ন দিতে পারি, আবার শূন্য চিহ্ন দিতে পারি। আমরা দিলাম শূন্য। এখন 8 নং 72, 8 আর 9 গুণ করবো, 8 নং 72, 72-এর 2 হাতে হবে কি 7। এবার 9 দুগুণ 18, 18 আর 7 25, 25-এ 5 হাতে হবে কি 2, 5 নং 45, 45 আর 2 46, 47। এবার আবার 9 দিয়ে 8 গুণ করা শেষ, 9 দিয়ে 2 গুণ করা শেষ, 9 দিয়ে 5 গুণ করা শেষ। এবার আমরা 3 দিয়ে গুণ করবো, এবার তার 2 ঘর কাটা হবে, এক ঘর কাটা যেহেতু এখানে 2 ঘর কাটা, আবার শূন্য দিব। এখন 3 আসতে 24, 3 দিয়ে 8 গুণ করবো, 3 আসতে 24-এর 4 হাতে হবে কি 2। এবার 3 দুগুণা 6, 6 আর 2 8। এবার 3 5 15, 3 5 15। এবার আমরা যোগ করে দিব, এখানে 8 8 হলো 6 2, এখানে 8, 5 1 6, 6 আর 4 10 0, হাতে হবে কি 1 1, আর এখানে 3 4, 4 আর 7 হচ্ছে 11, 11 আর 8 হচ্ছে 19, 19-এর 9 হাতে হবে কি 1। এখানে 4 1 5, 5 5 10 0 হাতে হবে কি 1, এখানে 1 2। এটা হবে আনসার। ধন্যবাদ বন্ধুরা। এবার 2 নম্বর, এবার 2 নম্বরে এই সংখ্যা দিয়ে 3 গুণ করবে, 4 দিয়ে 2 গুণ করবে, 4 দিয়ে 7 গুণ করবে। তাহলে এখানে 4 দিয়ে 3 গুণ করবে, 3 4 12, 2 হাতে হবে কি 1, 12 2 হাতে হবে কি 1। এবার 4 দিয়ে 2 গুণ করবো, 4 2 গুণ 8, 8 আর 1 9। আবার 4 দিয়ে 7 গুণ করবো, 4 7 28। এবার এক ঘর কাটা দিব। এবারে 6 দিয়ে 3 গুণ করবো, 6 দিয়ে 6 গুণ করবো, 6 দিয়ে 7 গুণ করবো। এখন 6 দিয়ে 3 গুণ করলে 3 6 18, 8 হাতে হবে কি 1, 6 দুগুণ 12, 1 13, 3 হাতে হবে কি 1, 6 7 42 আর 1 43, 43 বসাবো। এবং এখানে আর দুই ঘর কাটা দিব, এক ঘর যেহেতু কাটা আগে, এবার দুই ঘর কাটা দিব। এবার 3 5 15, 3 দিয়ে 5 গুণ করবো, 3 দিয়ে 2 গুণ করবো, 3 দিয়ে 7 গুণ করবো। এবার 3 5 15, 15 5 হাতে কি 1, 5 দুগুণা 10, 1 11, 11 1 হাতে কি 1, 5 7 35, 35 1 36, এবার 36 দিব। এবার সবটা আমরা যোগ করে দিব। এখানে 2 এবং এখানে 9 আর 8 হচ্ছে, 9 আর 8 হচ্ছে এখানে 17, 17 7 হাতে পেয়েছি 1, এবং 8 3 হচ্ছে 11, 11 5 16, 16 1 17, 7 হাতে পেয়েছি 1 1, এখানে 2 3, 3 3 6, 6 1 7, 4 6 10 0 হাতে পেয়েছি 1, এখানে 3 1 4। এটা হবে আনসার। ধন্যবাদ বন্ধুরা।